দর্শক আসসালামু আলাইকুম, আমি সাকিব, স্বাগত জানাচ্ছি News Inside চ্যানেলে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন। তো আজকের যে ভিডিওটি করছি, আজকের একটু জনাব লুৎফুজ্জামান বাবর নিয়ে একটু কথা বলবো। তিনি দীর্ঘ ১৭ বছর কারাভোগের পরে তিনি মুক্তি পেয়েছেন এবং তার জন্য, তার সমর্থকদের জন্য এটি একটি অন্যতম আজকে একটি আনন্দের দিন। এবং বাংলাদেশের মিডিয়া বলেন, পত্রপত্রিকাগুলি বলেন, বিষয়টিকে বেশ কভারেজ দিয়েছে। এবং বাবর যখন জেলে যান, সে সময়টা সোশ্যাল মিডিয়া অতটা ভাইব্রেন্ট ছিল না, বা বলতে গেলে ছিলই না, খুবই কম ছিল। কিন্তু সেই সময় তার কিছু কিছু উক্তি এখন কিন্তু বেশ ভাইরাল, যেমন we are looking for শত্রুজ বা এই ধরনের কথাগুলি কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল। তো এই যে এই লুৎফুজ্জামান বাবর, আপনারা জানেন যে তিনি ১০ ট্রাক অস্ত্র মামলায় একটি সেই সময়ে মিডিয়া বলেন বা সেই সময়কার কথিত বুদ্ধিজীবী সমাজ সেই ১০ ট্রাক অস্ত্র মামলায় জনাব তারেক রহমান এবং লুৎফুজ্জামান বাবর এদেরকে মোটামুটি একটি বড় ধরনের ভিলেন বানিয়েছিল। এবং যেখানে বলা হয়েছিল যে সেই মামলায় জনাব তারেক রহমান এবং লুৎফুজ্জামান বাবর মিলে ভারতকে অস্থিতিশীল রাখার জন্য এই ১০ ট্রাক অস্ত্র মামলা, এই ১০ ট্রাক অস্ত্র পাচার করছিল। তো এ নিয়ে বিএনপির পক্ষ থেকে তখন স্ট্রং ভাবে বলা হলেও তখনকার বৈরী পরিবেশ, বৈরী মিডিয়া এবং প্রত্যেকটা মিডিয়া যেখানে ভারতকে দোষণ করছিল এবং এর পাশাপাশি তারেক রহমানের বিরুদ্ধে চলে গিয়েছিল, যার ফলে সেই সময় একটি মানুষের মধ্যে ধারণায় জেগে গিয়েছিল যে এই ১০ ট্রাক অস্ত্র মামলার সাথে জনাব তারেক রহমান এবং বাবর সহ অন্যান্যরা জড়িত। কিন্তু জনাব তারেক রহমান এবং বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে তারা এই কাজের সাথে জড়িত না এবং এটি একটি রুট হিসাবে ব্যবহৃত হয়েছে এবং সেই রুট সম্বন্ধে জানতো না বা এই ধরনের একটা কিছু। কিন্তু তারপরেও মানুষের সেই ধারণা, বেশ কিছু মানুষের ধারণা এবং একটি কালচারাল হেজিমনি তৈরি করা হয় এবং যেখানে জনাব বাবর এবং জনাব তারেক রহমানকে সেই মামলায় মানুষের মাঝে একটি মেসেজ দিয়ে দেওয়া হয় যে এই মামলার সাথে তারা জড়িত। তো যাই হোক, এই মামলায় জনাব তারেক রহমান খালাস পেয়েছেন এবং বাবরও খালাস পেয়েছেন। আর অন্যদিকে ২১শে আগস্ট গ্রেনেড হামলার সময় তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন এবং সেই মামলাতেও তার খালাস হয় এবং তিনি আজ মুক্তি পেয়েছেন। হাজার হাজার তার সমর্থকরা কেরানীগঞ্জে যান, কেরানীগঞ্জে গিয়ে তাকে নিয়ে আসেন। তিনি খোলা ছাদে করে যান এবং সেখান থেকে তিনি আজ এক পর্যায়ে তিনি বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারেও যান এবং সেখানে রিজভী আহমেদ সহ নজরুল ইসলাম সহ বিএনপির বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতা উপস্থিত ছিলেন এবং তিনি সেখানে ফুলেল শুভেচ্ছা দেন। তো যাই হোক, এই হচ্ছে একটি দিক। এখন আরেকটি দিক হচ্ছে যে বাবরের ফিরে আসা কিভাবে হবে। বাবর প্রথমে খুব সম্ভবত ৯১ সালের ইলেকশনে তিনি স্বতন্ত্র হয়েছিলেন, পরবর্তী এমপি হয়েছিলেন, পরবর্তী দুটি নির্বাচনে তিনি বিএনপির পক্ষ থেকে নির্বাচিত হয়েছিলেন। এবং আরেকটি বিষয় হচ্ছে যে খুব সম্ভবত ১৪ বা ১৮ সালের কোনো একটি নির্বাচনে কিন্তু তিনি স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন এবং তিনি বিএনপি থেকে এখন পর্যন্ত বহিষ্কৃত, আমার যদি ভুল না হয়, এবং বিএনপি তার বহিষ্কার আদেশ এখনো প্রত্যাহার করেনি। এই গেল একটি। আর অন্যদিকে আরেকটি ব্যাপার হচ্ছে যে ভারতের একেবারে ব্যাটবুকে কিন্তু জনাব তারেক রহমানের পরপরই নামটি ছিল, বাবরের নাম ছিল, এবং তারেক রহমানের বিষয়ে ভারত হয়তো বের হয়ে এসেছে, কারণ উপায় নেই, কারণ তারা চাক বা না চাক তারেক রহমান আগামীতে বাংলাদেশের নেতৃত্বে আসছেন, এটা একেবারে ধ্রুব সত্য। তো সেই ক্ষেত্রে তারা চাক বা না চাক তাতে কিছু যায় আসে না। এখন প্রশ্ন হচ্ছে যে বিএনপির মধ্যে অনেক পরিবর্তন হয়েছে, ১৭ বছরের বিএনপি কিন্তু এখন আর নেই, এবং অন্যদিকে ১৭ বছর আগে যেভাবে বাবরের জনপ্রিয়তা ছিল, এখন কিন্তু সেই জনপ্রিয়তা আরো অনেক বেশি। কারণ এই দীর্ঘ ১৭ বছর আওয়ামী শাসনের সময় কিন্তু বাংলাদেশ ভারত কর্তৃক নিষ্পেষিত হয়েছে, ভারত বাংলাদেশকে এককভাবে কিন্তু নিষ্পেষণ করেছে। তো সেই সময় কিন্তু যে ওই সময় ১৭ বছর আগে জনাব বাবরের যে ভারত বিরোধী ভূমিকাটা ছিল, সেটা কিন্তু মানুষ এখন স্মরণ করছে। এবং এই মুহূর্তে যারা যদি জনপ্রিয়তা নিরিখ করেন তাহলে বাংলাদেশের ৮-১০ জন জনপ্রিয় নেতার মধ্যে কিন্তু বাবরের নামটাও কিন্তু চলে আসে। কারণ এই যে যেটা বললাম যে এই জুলাই আন্দোলনের, জুলাই আগস্ট বিপ্লবের অন্যতম একটি আন্দোলনের অন্যতম একটি মানুষ যেটা ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে, সেটা ছিল ভারতের বাংলাদেশের উপর খবরদারি, এবং সেক্ষেত্রে বাবরের সেই ভূমিকাগুলি মানুষ এখন শ্রদ্ধার সাথে স্মরণ করছে। তো যাই হোক, বাবর মুক্তি পেলেন এবং তিনি যেটা বললাম যে তিনি বিএনপি থেকে বহিষ্কৃত খুব সম্ভবত, এবং সেক্ষেত্রে আগামীতে কি হয় সেটা দেখার বিষয়। তিনি বিএনপির রাজনীতি করবেন, তিনি অবশ্যই করবেন, না হলে তিনি জিয়াউর রহমানের মাজারে যেতেন না। এবং অন্যদিকে যেহেতু বিএনপির স্থায়ী কমিটির সদস্যরাও এসেছেন এবং রিজভী আহমেদের মতো লোক এসেছেন। তার মানে বিএনপির পক্ষ থেকেও হয়তো তার জন্য একটি গ্রিন সিগন্যাল আছে। এখন দেখা যাক আগামীতে কি হয়, বাবর কিভাবে আবার রাজনীতিতে ফিরে আসেন এবং সেই আলোচিত চরিত্র কিভাবে ফিরে আসেন, সেটাই দেখার বিষয়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।